JALPAIGURI পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে দ্বিতীয় ধাপের সচেতনতা প্রচার শুরু হলো বুধবার থেকে। এদিন শহরের স্টেশন রোডে পুরসভার উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে প্রকল্প নিয়ে সচেতনতামূলক প্রচার শুরু হয়। পুরসভা থেকে নীল ও সবুজ বালতি দেওয়া হচ্ছে প্রত্যেক বাড়িতে ও ব্যবসায়ীদের। সবুজ বালতিতে পচনশীল এবং নীল বালতিতে অপচনশীল বর্জ্য রাখতে হবে। পুরকর্মীরা সেই বর্জ্য সংগ্রহ করবে। এর জন্য বাসিন্দাদের প্রতি মাসে দিতে হবে ত্রিশ টাকা ও ব্যবসায়ীদের জন্য ধার্য হয়েছে পঞ্চাশ টাকা। রাস্তায় কিংবা খোলা জায়গায় বর্জ্য ফেলা যাবে না। পুরসভার নির্দেশ না মানলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে এদিন মাইকিং করে ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হয়। সৈকত বলেন, একশো শতাংশ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ হচ্ছে না, এই কারণে পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করা হচ্ছে। ডাম্পিং গ্রাউন্ডে পচনশীল বর্জ্য থেকে সার তৈরি হবে। শহরকে জঞ্জাল মুক্ত করতে এই উদ্যোগ।
আপনার বাড়িতে বা দোকানে বা ইন্ডাস্ট্রিতে যে বর্জ্য তৈরি হচ্ছে, সেই বর্জ্যকে রিসাইকেল করা এখন অত্যন্ত জরুরি। তার ফলে আজকে আমরা জলপাইগুড়ি, এর আগেও আমরা বিভিন্ন জায়গায় এই অ্যাওয়ারনেস ইয়ে করেছিলাম, র্যালি করেছিলাম। আজকে তার দ্বিতীয় ধাপের অ্যাওয়ারনেস র্যালি শুরু হচ্ছে আট নম্বর ওয়ার্ড থেকে, যেখানে আমরা মানুষকে বলবো যে পচনশীল অপচনশীলকে আপনাকে ভাগ করে আপনাকে সবুজ বালতি এবং নীল বালতির মধ্যে আপনাকে ফেলতে হবে। এবং তার কারণ হচ্ছে যে পচনশীলটা গিয়ে আমাদের যে যেখানে ডাম্পিং গ্রাউন্ডে যাবে, সেখানে যে আমাদের ইন্টারিম প্রজেক্ট হচ্ছে, সেখানে গিয়ে সেই সেই পচনশীল থেকে কিন্তু সার তৈরি হবে এবং অপচনশীলগুলো সেগ্রিগেট হয়ে অন্য জায়গায় চলে যাবে। তা আপনাকে সেই সেগ্রিগেশনটা, বিভাজনটা ডোর স্টেপেই করতে হবে এবং এটা একশো পার্সেন্ট করতে হবে। এই এখন যেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে ষাট শতাংশ, পঁয়ষট্টি শতাংশ, সত্তর শতাংশ হচ্ছে, সেটাকে একশো পার্সেন্ট করার টার্গেট নিয়ে আজকে থেকে আমরা কর্মসূচি শুরু করলাম। মাঝখানে দু সরস্বতী পূজার দু দু চার দিন বন্ধ থাকবে, তারপরে লাগাতার বিভিন্ন ওয়ার্ডে এই অ্যাওয়ারনেস ক্যাম্প নির্মল সাথীদের নিয়ে, সুপারভাইজারদের নিয়ে এবং ওয়ার্ডের সাধারণ মানুষকে নিয়ে আমরা আমরা করবো।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।